হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই MS online শুভ চ্যানেলে। বন্ধুরা, আবাসে আরও 1 লক্ষ নাম নথিভুক্ত করা হলো। কঠোর যাচাইয়ের পরেও টাকা পাঠানোর আগে শেষ মুহূর্তে পুনর্যাচাই চলছে, তাতে কিছু সংখ্যক করে উপভোক্তার নাম বাদ পড়ছে জেলায় জেলায়। বেঁচে যাওয়া অর্থের কারণেই এই অন্তর্ভুক্তি, অর্থাৎ যাদের নাম বাদ হচ্ছে যাচাই করার পরে, তো সেই কোটা পূরণের জন্য আরও 1 লক্ষ নাম নথিভুক্ত করা হচ্ছে বর্তমানে। এটি আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন, বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি কীভাবে আবেদন করবেন এবং সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ওকে, তো চলুন দেখে নেওয়া যাক। রাজ্যের আবাস প্রকল্পে অনুমোদিত তালিকায় 11 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কাজ প্রায় শেষের পথে। এই অবস্থায় নতুন প্রায় 1 লক্ষ উপভোক্তাকে এই বৃত্তি সংযুক্ত করার সিদ্ধান্তে নিয়েছে রাজ্য সরকার। আপাতত 8টি জেলার জন্য অতিরিক্ত এই উপভোক্তাদের সংযুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আধিকারিকদের একাংশ অনুমান, কঠোর যাচাইয়ের পরেও টাকা পাঠানোর আগে শেষ মুহূর্তে পুনর্যাচাই চলছে, তাতে কিছু সংখ্যক করে উপভোক্তা বাদ পড়ছে জেলায় জেলায়। বেঁচে যাওয়া অর্থের কারণেই এই অন্তর্ভুক্ত বা এই অন্তর্ভুক্তি করা হচ্ছে নাম। প্রশাসনিক পর্যবেক্ষণদের একাংশের মতে এই 8টি জেলাতে বাছা হয়েছে, সেগুলি রাজনৈতিক সমীকরণের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি যদি যোগ্য হন অবশ্যই আপনি এই আবাস যোজনার টাকা পেতে পারেন। কেন্দ্রীয় বরাদ্দ না আসায় ডিসেম্বর থেকে আবাস উপভোক্তাদের 11 লক্ষ এবং অতিরিক্ত আরও 1 লক্ষ যাদের বাড়ি ভেঙেছে প্রাকৃতিক কোনো বিপর্যয় অথবা যে যোগ্য অর্থাৎ বাড়ি নেই, পাকা বাড়ি নেই, মাটির ঘরেতে বসবাস করছেন, তারা এই বাড়ির জন্য যোগ্য। বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির 60,000 টাকা করে বরাদ্দ নিজস্ব তহবিল থেকে, রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে দেওয়ার কাজ শুরু করেছে রাজ্য সরকার। লোকসভা ভোটের আগে এই প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল প্রশাসনিক সূত্রের দাবি। আবাস প্লাস প্রকল্পের তালিকার, যার পোশাকীয় নাম পার্মানেন্ট ওয়েলথ লিস্ট বা PWL, মোট প্রায় 28 লক্ষ উপভোক্তার নাম ছিল। তাদের মধ্যে 11 লক্ষ উপভোক্তার তালিকায় 2022 সালের নভেম্বরের অনুমোদন দিয়েছিল কেন্দ্র। বাকি 17 লক্ষ উপভোক্তার মধ্যে থেকেই এই নতুন বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে।
পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, উপভোক্তাদের সংখ্যায় যে ব্যবধান তৈরি হয়েছিল তা পূরণ করার জন্যই PWL থেকে কিছু উপভোক্তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। মোট সংখ্যাটা যাতে 12 লক্ষ থেকে যায়, যা রাজ্য সরকারের ঘোষণা করেছিল। প্রশাসনের এক কর্তা বলেছেন, উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগেই মুহূর্তে ফের একবার যাচাই করা হচ্ছে। তাতে সন্দেহভাজন কিছু থাকলে তৎক্ষণাৎ তা তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। আবার টাকা পাঠানোর পরে কোনো উপভোক্তাকে অযোগ্য বলে জানা গেলে তার থেকে অর্থ ফিরিয়েও নেওয়া হচ্ছে সরকারের তরফ থেকে। প্রতিটি জেলায় এভাবে অনেক অর্থ বেঁচে যাচ্ছে। সম্ভবত তা কাজে লাগানোর জন্য নতুন উদ্যোক্তার। গত 17 ডিসেম্বর আবাসের টাকা দেওয়ার আনুষ্ঠানিক সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা শাসক, police super, SDO, BDO, OC, IC সকলের নজরদারিতে আবাসের তালিকার পুনর্যাচাই চলছে। তারপরে সাধারণের মতামত নিয়ে সেই তালিকা জনসমক্ষে আনাও হয়েছিল। মোট 28 লক্ষ উপভোক্তা রয়েছেন। যারা এই দফায় পায়নি তারা দুঃখ করবেন না। কেন্দ্র সরকার টাকা না দিলে তাদেরও দুটো কিস্তিতে টাকা দেওয়া হবে। অর্থাৎ যারা পাচ্ছেন না তাদের চিন্তা করার কারণ নেই, পরবর্তীতে কিস্তি বা পরবর্তী লটে আপনি পাবেন। 2026 সালের মধ্যে কাজ শেষ করে ফেলবে মমতা বন্দ্যোপাধ্যায়, তার ঘোষণা ছিল। বাকি থাকা উপভোক্তাদের অর্ধেককে আগামী মাসে জুন মাসের মধ্যে এবং বাকি অর্ধেককে আগামী ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে টাকা দেওয়া হবে। ওকে, আর যারা পাননি টাকা তারা নতুন করে আবেদন করতে পারেন এবং আপনারা যদি সঠিক হন তাহলে অবশ্যই আপনারা টাকা পেতে পারেন। তো আপনারা আবেদন করে ফেলুন, বিডিও কিংবা বিডিওতে গিয়ে আপনারা দরখাস্ত জমা দিয়ে আবেদনটা করতে পারেন। ধন্যবাদ।